আজকে ভাবছি বিকেলে টিফিনে কি বানাবো। এক সকালে চিন্তা করতে হয়, আর সারাদিনেই আমাদের খাবারের চিন্তা করতে হয়। অনেক দিন ধরে বলছে, মা তুমি এই কেকের বাটি কিনেছো, আমাকে একদিনও কেক বানিয়ে দাওনি। আজকে হঠাৎ কাজ করতে করতে বাটিটার কথা মনে পড়লো, আর দাঁড়া আজকে তোকে আমি ডিম দিয়ে কেক বানাবো। প্রথমে আমি চিনিটা নিয়েছি, এর মধ্যে একটা ডিম দিয়েই আমি করব। আর ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এইবার এটার মধ্যে চিনি তাকে ভালো করে মেশাতে হবে। এই চিনির সাথে ডিমটা মেশালে কি হবে, একটা বেশ সুন্দর ফেনা ফেনা হয়ে যাবে। যত ফেটাতে যাবে তত জিনিসটা ভালো হবে। একটা খটখট আওয়াজ হচ্ছে, এর মধ্যে আমি তেলটাও দিয়ে দিলাম। তেলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। আর একটু তেল রেখে নিয়েছি যাতে এর ভেতরে একটু তেল অয়েল ব্রাশ করতে হবে। তারপরে কাগজটা কাটা হয়নি, কাগজ বসাবো। কাগজের ওপর দিয়ে আবার তেল দিয়ে যে বাটারটা, এটা মিনিট যতক্ষণ তোমরা রাখতে পারবে জিনিসটা কিন্তু ততই ভালো হবে। দেখো কি সুন্দর একটা চিনিটাও গুলে এসেছে, আর এখানে আমি তেলটাও দিয়ে দিয়েছি। এইবার অল্প অল্প ময়দা দিয়ে আমাকে গুলতে হবে। এখানে মাপটা ঠিক, যেহেতু আমি একটা ডিম দিয়ে করেছি, একটা ডিম নিয়েছি হাফ, এই যে বাটির যে দাগটা দেখতে পাচ্ছ, এই হাফ বাটি নিয়েছি আমি চিনি আর হাফ বাটি তেল, ময়দাটা তার ডবল নিয়েছি। এইবার তোমরা এটা দেখে দেখে তোমরা বুঝে নিতে হবে যাতে কোনো ঢেলা না থাকে। আস্তে আস্তে অল্প অল্প করে নিতে হবে আর মিশাতে হবে। দেখো কি সুন্দর বাজারে এগুলো কিনতে পাওয়া যায় দশ টাকা চকলেট সিরাপ। এখন পাউডারও বেরিয়ে গেছে, এখন মানুষের সবার ছোট সংসার, ছোট সংসার মতন জিনিসও বেরিয়ে গেছে। এটাও আমি দিয়ে দিলাম। নিচ্ছি, যদি প্রয়োজন মনে হয় এক ফুটো তোমরা জল দিয়ে নেবে, দুধ দেওয়া হবে না, কারণ এটা যেহেতু আমি ডিম দিয়ে করছি, এটা দুধ তো এই কিচ্ছু লাগবে না, যাহাতেই বেটার। আর এইটা কিন্তু খাবার সোডা, বেকিং সোডা, আমি দুরকমই সোডা দেবো, সেটা এখন দেব না, যখন এই কেক বাটির মধ্যে বসানো হবে সেই সময়ই দেওয়া হবে। এটা যত ফেটানো যাবে সেটা ততটাই ভালো হবে। এটা আমি ঠিক এই বাটিটা যেহেতু আমার ছোট, এটা আমি হাফ বাটির মতন ঢালবো। এটা চকলেট সিরাপটা আমি এক চামচ মতন মিশিয়ে দিচ্ছি।
মিশিয়ে দিচ্ছি, তাহলে হবে কি দারুণ চকলেট কালারের মতন এসে যাবে। বাচ্চারা সাধারণত চকলেটটাই বেশি ফেভার করে, তাই জন্য তোমরা এখানে চকলেট সিরামটা দিয়ে ব্যবহার করবে আর দেখবে সুন্দর কালার হয়ে এসেছে। এবারে আমাকে এখন তোমরা রেস্ট রাখবে ততই ভালো। বেশ, এবার শুধু আমার খাবার সোডা, বেকিং সোডা দিয়ে আবার এক মিনিটের মতন, এক থেকে দু মিনিট ফাটাবো, তাহলেই আমার এই কেক টিন বাটির মধ্যে আমি দিয়ে দেব। প্রথমে আমি একটু অয়েল দিয়ে দিচ্ছি, সব রেডি করে দিক দিয়ে আমাকে তেল লাগাতে হবে। এটা আমাকে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এর মধ্যে আমি সুন্দর করে কেক বাটিটা এইভাবে কেটে নিচ্ছি, যেহেতু এটা লাভ সাইজ তার জন্য আমার লাভ সাইজের মতোই করতে হবে। এর মধ্যে আমি কি করছি, এটা কোনো সাধারণ খাতার পাতার থেকেই তো বেশি দিয়েছি, এটা পুরো টিস্যু পেপারের মতন হয়ে গেছে। এটাকে আধ ঘন্টা রেস্ট দিয়ে সব রেডি করে রাখলাম। তারপরে এই দু রকমের খাবার সোডা এর মধ্যে দেবো, আর একটু মানে ফাটাতে, তারপরে বাটিতে ঢালবো, ঢেলে এই গ্যাস জ্বালিয়ে একদম চাপা ঢাকা দেবো, ব্যাস আমার কেকও তৈরি হয়ে যাবে। এখন আমি আবার দশ মিনিট বাদে আবার আসছি। এইবার কেকটাকে তো বেশ সুন্দর বয়েল করে আমি এভাবে বেশ স্পঞ্জির মতন একটু দেখছি কেমন হয়েছে। এইবার আমি না পটে তুলতে হবে, একটা কাগজ আছে, কাগজটাকে আমাকে তুলে নিতে হবে। কাগজ
অনেক সুন্দর।
হ্যাঁ, এই দেখো আমার লাভ মা, দেখো তো কেমন হয়েছে এবার কালারটা।
অনেক সুন্দর।
এবার তুমি কেটে দাও, কাটো। ও কেক কাটতে এত পছন্দ হয়, কেক কাটতে এত পছন্দ হয়, কেক যে কোনো কেক হলে সবাইকে কেটে কেটে আমাকে দাও মা একটু, কেমন হয়েছে টেস্টিটা। বাহ, আমি আগে খাচ্ছি না, আগে তোমাকে খাওয়াবো। কেমন হয়েছে?
খুব সুন্দর।
হুম, এবার আমাকে দাও। ব্যাস দেখো, এটা আমার ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে আমি কেকটা তৈরি করলাম, একদম কিচ্ছু নেই, একটু ময়দা নিয়েছি, ডিম নিয়েছি, আর কেকের যে উপকরণগুলো থাকে। আজকে এই যে বাটিটার মধ্যে আমি লাভ সাইনের কেকের বাটি কিনে প্রথমবার আমি ট্রাই করলাম।
বন্ধ করে।